আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Jochna, saudi আরব থেকে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওর শুরুতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। সতেরো দিন পরে নয় ঘন্টা জার্নি করে মদিনা থেকে বাসায় আসলাম। বাসায় এসে দেখি এই যে কি অবস্থা, এটা তো দেখেই বুঝতে পারতেছেন। তো আগের একটা ভিডিওতে বাজার দেখিয়েছিলাম আমি, অনেক দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে এই বাজার তিন ভাগের দুই ভাগ খাবে আর এক ভাগে ফালাই দিব। তো দেখেন এই যে অবস্থা, ফ্রিজের কারেন্ট আর কি বন্ধ করে গেছে। তো ফ্রিজের যা ছিল সব কিছু আর কি নষ্ট হয়ে গেছে গা। তো এই যে সব পচা গইলা একেবারে একাকার, তো সেগুলো আমি সব আর কি ফালাই দিছি। তারপরে ফ্রিজটা ভালোভাবে আর কি পরিষ্কার করছি। তো ফ্রিজটা কিন্তু পিছনে ছিল, তো ওই পিছনে থাকা অবস্থায় কিন্তু ফ্রিজের যে ভিতরে ডোয়ারগুলো থাকে সেগুলো বের করা যায় না। তো ফ্রিজটা আমি আর কি সামনের দিকে টানতে টানতে এনে তারপরে আর কি আমি এমনি ফ্রিজের ভিতরে মুছি নাই, একেবারে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে ফ্রিজ অন করে দেখছিল, তো দেখছে যে ফ্রিজ নষ্ট হয়ে গেছে। তো এখন এটা বিক্রি করে দিবে। আর দোতলায় যে একটা ফ্রিজ আছে সেটা নিচতলায় নিয়ে আসবে। তো ফ্রিজের ভিতরে যা কিছু ছিল সব এই ময়লার বালতিতে ভরে আমি দুইবার করে ফেলে দিয়েছি বাইরে নিয়ে। তারপরে এই ময়লার বালতিটা আমি বাইরে সুন্দর করে আর কি একটু পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই যে বাইরে যে চিপাগল্লিটা আছে এটা ধুয়ে নেব। তো এটাও নোংরা হয়েছে, আর যেহেতু এটা আমি মাসে তিন থেকে চারবার ধুই, তো এ মাসে তো ধোয়া হয়নি যেহেতু সতেরো দিন হয়ে গেছে। আর এখন তো শীতকাল, ভালো শীত পড়তেছে, ভালো বলতে কি অতিরিক্ত শীত পড়ছে, যেহেতু আমরা গ্রামের দিকে থাকি তো অনেক বেশি বাতাস হয়, আর বাতাসের কারণে আর কি ধুলা অনেক বেশি পড়ে। তো এই যে আমি অফ ক্যামেরায় আর কি সুন্দর করে পরিষ্কার করে আর কি ধুয়ে ফেলেছি। তো এই জায়গাটা সুন্দর করে ধুয়ে রাখলে কি কেউ আসলে বাড়ির ভিতরে ঢুকতেই তো ওই জায়গাটা দেখতে সুন্দর লাগে। তো আগে কিন্তু এতবার পরিষ্কার করতাম না, আমাকে পরিষ্কার করতে বললে আমি মানে প্যান প্যান করতাম। আগে দেখা যায় তো সপ্তাহে দুইবার করে আর কি পরিষ্কার করতে হইতো, আর এখন তো সপ্তাহে দেখা যায় একবার করে করি। তো আগে তো মানে অন্যরকম ছিল। তো যাই হোক, অনেক বলতে বলতে আর কি এই জায়গাটা এখন একটু ঠিক করছে।
তো যাক, শুকুর আলহামদুলিল্লাহ, আমার কাজটা একটু কম হয়েছে এখন। তো এই জায়গাটা পরিষ্কার করে তারপরে ভিতরে যাব। আর যে ফ্রিজটা, এই ফ্রিজটা কিন্তু পাঁচবার আর কি ঠিক করছে। তো আমার ম্যাডামের বিয়ের বয়স যত বছর তত বছরে কিন্তু ওই ফ্রিজটা আমি আসার পরে পাঁচবার ঠিক করছে, কিন্তু এবার ঠিক করবে বলেছিল। তো আর কি আমার ম্যাডাম তার হাজব্যান্ডের সাথে বলছে যেন আর ঠিক না করে। তো পাঁচবার ঠিক করার পরে আর কি থাকে ওটার মধ্যে, তো বেচার জন্য আর কি একজন লোককে বলেছিল। তো সেটা আবার আমার ম্যাডাম আমার সাথে শেয়ার করেছে, সে নাকি পঞ্চাশ টাকা বলছে। তো কথাটা শুনে আমার খুবই হাসি পাস মানে হাসি পাচ্ছিল, আবার মানে কি বলবো। তো যাই হোক, তারপরেও কিন্তু আমার ম্যাডামের হাজব্যান্ড মানে পঞ্চাশ টাকায় দেয় নাই। তো ওটার মধ্যে আসলে নেয় বলতে কিছুই, তারপরেও কিন্তু সে বিক্রি করে নাই। যাই হোক, এখনও ওভাবে পড়ে আছে। তো এই যে মদিনা থেকে ওই যে পাঁচ রিয়ালের মার্কেট থেকে যেগুলো কিনে এনেছে আমার ম্যাডাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে একটা হাতুড়ির মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল যে মুরগির, যে এদেশে মুরগিগুলো আর কি ভেতর তো মশলা ঢোকে না, আর মুরগি ওরা তো ছোট ছোট করে কেটেও খায় না রান্না করে, ওরা ওই আনাম মুরগি আর কি রান্না করে। তো এই হাতুড়ি দিয়ে আর কি একটু মানে যে ছেঁচে বলেন বা আমরা তো আঞ্চলিক ভাষায় বলি যে হাতুড়ি দিয়ে বাইরে বাইরে আনে, তো যাই হোক সেটাই আর কি। তো ওর জন্য আর কি ওটা এনেছে। আর এগুলো হয়েছিল, আমি ভেবেছিলাম যে এগুলো আর কি ছেনি, কিন্তু না ছেনি না, এগুলো আমার ম্যাডাম কিনেছে তার ওই যে ড্রেসিং টেবিলের উপরে যে আতরের বোতল, তারপর তার যে মেকআপের জিনিসগুলো আছে ওগুলো রাখার জন্য। তো সেগুলো একদিন আপনাদের সাথে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এগুলো হইতেছে কাপ চা খাওয়ার, তো এগুলো ম্যাডাম বলছে যে কেউ আসলে যাতে না চা দিয়েই, এগুলো শুধু সে খাবে। আর এটা বলছে যে এগুলো হলো দুধ চায়ের কাপ। তো আমি বলি দুধ চা রং চা একই কথা, বলতেছে না রং চা তো আমরা অল্প একটু খাই, কিন্তু দুধ চাটা বেশি করে একসাথে খেতে হয়, সেজন্য এটা এনেছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে অনেক দিন ধরে মানে এই সতেরো দিনে মনে হয় না যে একবেলাও মানে খেয়েছি, তবে একবেলাও পেট ভরে মন ভরে ভাত খেতে পেরেছি বা কোনো একটা কিছু, কারণ ওই যে মরিচ ছাড়া কোনো কিছু ভালো লাগে না। আর এই সতেরো দিন তো মানে তিনবেলা বলেন বা দুই বেলা সবটাই হোটেলের থেকে কিনে খাওয়া। আর হোটেলের খাবার তো এদেশে মানে এদেশের হোটেল যেগুলো সেগুলোতে তো মরিচ দেওয়া মানে কোনো খাবারে মরিচ থাকে না, তো মানে কোনো রকম আর কি খেতে হয়েছে, মানে বিপদে পড়লে আর কি যা হয় সেটাই। তো বাসায় এসে যেদিন এসেছি সেদিন সকালে ভোরে আর কি আমরা এসেছি আটটা বাজে, তারপর তো সারাদিন ঘুমিয়েছি। বিকালে উঠে সারা দিন কাজ করতে করতে আর কি রাত্র হয়ে গেছে অনেকটাই, তো ওই দিন আর রান্না করিনি।
তারপরের দিন এই যে আমি নিজের জন্য আগে রান্না করে নিয়েছি, এখানে আলু বেগুন ভেজে তারপরে আর কি ভর্তা বানিয়েছি। তো এই জায়গায় হয়েছে কি যে আমি যে ভর্তাটা বানিয়েছি ওই ভর্তার মধ্যে কিন্তু মরিচ দিতে ভুলেই গেছি, যেটার জন্য আর কি ভর্তাটা বানানো সেটাই আর কি দেইনি, তো ভুল হয়ে গেছে। পরে যখন খেতে নিয়েছি তখন দেখি যে ভর্তার মধ্যে মরিচই নেই, তো আর কি করব, তখন আর কি দিয়ে নিয়েছি, যেহেতু ভুল হয়ে গেছে এখন তো আর করার কিছু নেই। তা মরিচ দিয়েছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তবে ভর্তাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ। তারপরে মন ভরে পেট ভরে মানে কি বলবো, তারপরে ভাত খেয়েছি এই ভর্তা দিয়ে, আর আর ওই যে ডাল ভুনা করেছিলাম আর সাদা ভাত রান্না করেছিলাম। আর তারা যেন কি খেয়েছিল আসলে আমার খেয়াল নেই, যেহেতু বাসায় এসে পড়েছি তিন চার দিন হয়ে গেছে, তিন চার দিনের বেশি হয়েছে। তো যেহেতু আমি একদিন পরে পরে আর কি ভিডিও দেই সে কারণে আর কি ভুলে গেছি, অনেক দিনই হয়ে গেছে। যাই হোক, তো এবার আমার রান্না শেষে তো এবারে যে চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর অনেক দিনই হয়ে গেছে পরিষ্কার করি না। ওই যে হয়েছে কি একটা জিনিস পরিষ্কার করে রেখে গেল, তারপরে ফিরে এসে দেখি যে নোংরা হয়ে গেছে। তো যে রান্না করেছিলাম তো নোংরা হয়েছে আর আগেরও ছিল, তো আমি কিন্তু পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, তারপরও আবার আর কি নোংরা হয়েছে। তো এটা আমি সুন্দর করে পরিষ্কার করে নেব চুলা। আর চুলা আমি প্রতিদিন দুই বেলা আর কি এমনি মুছে নেই, আর সপ্তাহে একদিন এই যে এই যে স্প্রেটা আছে যেটা দিয়ে চুলা পরিষ্কার করি সেটা দিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে নেই সপ্তাহে একদিন। তো এবার তো সতেরো দিন পরে আর কি পরিষ্কার করলাম। তো কত কথায় আপনাদের সাথে বললাম, কথার মাঝে তো অবশ্যই ভুল আছে, সবাই ছোট বোন হিসাবে বড় বোন হিসেবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও থেকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিও কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নেয়নি। প্লিজ প্লিজ আপু ভাইয়ারা সবাই একটুখানি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওতে ঢুকেই কমেন্টস করে বেরিয়ে যাবেন না, এতে আপনারও ক্ষতি আমারও ক্ষতি, এটা বুঝতে হবে। যেহেতু সারাটা দিনই কষ্ট করি যারা আমরা ইউটিউবিং করি, সংসারে কাজ করে বাচ্চা কাচ্চা সব দিক সামলিয়ে তারপরে কিন্তু এটা করতে হয়। আর আমাদের কথা যারা আমরা প্রবাসে থাকি আমাদের কথা তো আলাদাই, তো আমরাও কষ্ট করি, আপনারাও আমাদের চাইতে কোথাও কম করেন না। তো সবারটা সবাই আর না হলেও আট থেকে নয় মিনিট বা ছয় মিনিট তো দেখবেনই, কেউ এসেই কমেন্টস করে বেরিয়ে যাবেন না।
আমি কিন্তু যাদের ভিডিও দেখি সবার ভিডিও ফুল ওয়াচ করি, যেহেতু এখন দুইটা ফোন দিয়ে দেখি এজন্য সবারটাই ফুল ওয়াচ করে সারি, কারো ভিডিও আমি অর্ধেক দেখে কখনোই বের হয়ে যাই না, তো আমি তো আশা করতেই পারি। তো যাই হোক, এই যে আমার চুলাটা পরিষ্কার।
তো রাতে আবার বাচ্চাদের জন্য এই যে কিছু ভাজা পোড়া করে নিয়েছি। তো শুধু বাচ্চারাও খাবে না, আমরাও খাবো। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।